বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে পাঁচটি মজার মজার ছবি আর শব্দের ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। তোমরা এই পাঁচটির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও। এখানে একটি ফুলের নাম বলতে হবে। তিনটি শব্দ আছে, কমলা, দড়ি, মই। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা ফুলের নাম বলো। সঠিক উত্তরটি হলো কদম ফুল। কদম ফুল। বাসর রাতে স্ত্রী তার স্বামীকে কি দেয়? বাসর রাতে স্ত্রী তার স্বামীকে এক গ্লাস উষ্ণ গরম দুধ খেতে দেয়।
বন্ধুরা, এখানে চারটি ছবি আছে, পেয়ারা, কাগজ, তুলি, নৌকা। তোমাদেরকে বলতে হবে এই চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলো তো কি হবে? সঠিক উত্তরটি হলো কাকাতুয়া। কারা কারা পারলে তা কমেন্টে জানিও।
বন্ধুরা, বলো তো আঠারো বছরের আগে মেয়েরা কি দিতে পারে না? আঠারো বছরের আগে ভোট দিতে পারে না। এখানে তিনটি ছবি রয়েছে, আম, গায়ক, পড়াশোনা। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি পাখির নাম বলতে হবে। বলো তো পাখিটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো ময়না পাখি। ময়না পাখি।